মেয়েরা শুক্রবারে বাসাবাড়িতে জোহর নামাজ আদায় করবেন তারা জুমার নামাজ আদায় করবেন না কারণ বর্ণিত একটা হদিস রোয়েদর রসুল্লাহ আকরাম সাল্লি সাল্লাম এরশাদ করেছেন আলজুমাহাত হক ন আলা কুল্লি মুসলিমিন প্রত্যেক মুসলিমের উপরে জুমার দিনে জুমার সালাত আদায় করাটা আবশ্যক ইল্লা আর বাহ তবে চার শ্রেণী মানুষ তাদের উপরে জুমার দিনে জুমার সালাত আদায় করা আবশ্যক নয় সে চার শ্রেণীর ভিতরেই নাবি রসিদ ইসলাম মামনদের কথা উল্লেখ করেছেন নারীদের কথা উল্লেখ করেছেন তাদের জন্য শুক্রবারে জুমার নামাজ পড়াটা আবশ্যক নয় আর শুক্রবারে মসজিদে এসে যদি কেউ জুমাত নামাজ আদায় না করেন তাহলে সেক্ষেত্রে বাসায় একাকী যখন তারা সালাত আদায় করবেন ওই ওয়াক্তের সালাত হিসাবে তারা জোহর আদায় করবেন অতএব মা বোনরাও জুমার দিনে বাসাবাড়িতে বাড়িতে নিজ অবস্থানে জোহরের সালাত আদায় করবেন তবে কোনো মসজিদে যদি জুমার সালাতে মহিলাদের অংশগ্রহণের কোনো সুযোগ থাকে আর কেউ সেটা গ্রহণ করে তার সে ওয়াক্তের দায়িত্ব আদায় হয়ে যাবে জুমার দিনে জুমা আদায় করলে তার আর জোহর পাওয়া লাগবে না কিন্তু মসজিদে এসে জুমা পড়ার চাইতে মেয়েদের জন্য বাসায় জোহর পড়াটা বেশি উত্তম এ বিষয়ে বহু হাদিস নবী করিম সাদ আল্লাহ আসালামের স্পষ্ট রয়েছে